যত জ্বর আমি তো তোর ঘুম নাই, কাঙ্গ ঘুম নাই।
এটা যদি
চেহারা জ্বলতাছে,
পুরাই ওটাই ট্যাক্সি।
তুই সুপার গুলো দিছিস করে
চেহারা জ্বলতাছে।
কো দেই।
আসতাছো তুমি?
আল্লাহ, তুমি কি করো? এই যে আমার পচা, আর তোর মায় দিয়ে রাখছে পুরো বডিটার উপরে, তোরা দিয়ে রাখছিস পুরো বডিটা। চিন্তা কর, সুপার গ্লুটা হাতে নিয়ে তোর মুখে মার। এই গাদা বাচ্চা, তোর মুখে মার, গাদা কোনানকার। আর এই যে একটা গাদা জন্ম দিছে, এ আর মায় আর মায় আর মায় গাদা। আচ্ছা তুই ঘুমাবি ঘুমা, তোরা সুন্দর করে হইলে তুই হোস না কেন এলাম হো। টিকলু রে দেখবেন, এই টিকলু টিকলু আয় আয় টিকলু, এই যে বন্ধু ডাকে আয়। মুস্কান কিন্তু এমনি চেতে রয়েছে, মুস্কান কিন্তু এমনি চেতে রয়েছে, আয় তুই আয়। মুস্কান কমছে, মুসু কমছে, কিসের চামড়া উঠে আছে দেখি। মাশাআল্লাহ পচা, চিন্তা করিস না, তোর বাপের যে মারছে না ওর বিচার আল্লাহ করবো পচা, বুঝছস? আমার পচারে যে মারছে। শোক পালন করবো না, আর রুম থেকে বাই করছো, মাহি লাগে কাম করবো না। এদিকে দেখি তোর স্কিন দেখি আমি, ছেদি হয়েছে না, দাঁড়াও কি একটা অবস্থা। সম্রাট হ্যাঁ ঘরে গেট আটকা। আয় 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 টিকলো, বাপ যাইতেছ না বুঝছো, জ্বলতেছে আনো? হ্যাঁ জ্বলতেছে আনো, হাতও লাগাইছে। ইয়া মাওলা, জানতাম না যে হাতও লাগাই দিছে। যে হাতে কই লাগাইছে দেখছো? সুপার গুলো নিয়ে এগুলো নিয়ে মনে করেন যে হাতে মুখে লাগাই দিছে। তুই আমি না আমাদের রুমে, তোর রুমে ঘুমা। আই তুইগুলো বেরো, এই ভদ্র ছেলে, আমার দামই দিতেছ না আজকে, আবার আহিস আদর চাইতে। এই এদিকে এদিকে, হ্যাঁ ওই মুস্কানে দেখে লাভ নেই, দিব মুস্কান আজকে গেলে। সকালবেলা আজকে দিনটা আমাদের এভাবে শুরু হয়েছে।